নতুন বাংলাদেশে মুক্তিযোদ্ধা ইন্ডাস্ট্রির ব্যবসা চলবে না। একই সাথে জুলাইয়ের যারা চেতনা ব্যবসা করতে চাইবে সেই ব্যবসাও চলবে না।
দেশের মানুষ এখন আর 90 দশকের মানুষের মতো বোকা নেই, কোনো ব্যবসায়ী চলবে না। দেশে যারা নিঃস্বার্থ জনগণের জন্য কাজ করবে তাদের পাশে জনগণ থাকবে। এই ছাড়া কোনো ব্যবসা দেশের মানুষ কিনবে না। কথাটা সবাই মাথায় রাখবেন।
জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাইবে সেই রাজনীতিই চলবে। আমি সবাইকে অনুরোধ করবো, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করুন।
বাংলাদেশের অনেক রাজনীতিবিদরা কিন্তু এখনও বুঝতে পারে না যে দেশ অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। 90 দশকের রাজনীতি, ৭১-এর চেতনা এবং শেষ দিকে এসে জুলাই চেতনা নিয়ে কেউ ব্যবসা করে খেতে পারবে না। কারণ দেশের সাধারণ জনগণ এখন সব কিছু বুঝে, কারা চেতনা ব্যবসা করে দেশের দুর্নীতির আখড়া গড়ে তোলার চেষ্টা করতেছে আর কারা নিঃস্বার্থে জনগণের হক জনগণকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, আর কারা ক্ষমতা আসলে দেশে ন্যায় প্রতিষ্ঠিত হবে, ন্যায় কায়েম হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, সেটা জনগণ হারে হারে বুঝে গেছে। আশা করা যায় 2025-এ বা 26-এর নির্বাচনে বড় একটা পরিবর্তন ঘটবে। নির্বাচন হলেই বোঝা যাবে।